হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে পুরুলিয়ার একটি video শেয়ার করছি। আমরা পুরুলিয়া বেড়াতে গেছিলাম, তা ওইখানকারই একটা খুব সুন্দর জায়গা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো, এটা হচ্ছে পুরুলিয়ার বামনী ফলস, খুব নাম করা জায়গা এটা একটা। তা শুধু মানে এটা দেখো, মানে ফলসটা এত সুন্দর লাগছিল দেখতে যে শেয়ার না করে পারলাম না তোমাদের সাথে। দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো এখানটা এই জলটাতে নামার জন্য সবার মন উতলা। এই দেখো দাদার মেয়েটা নেমেছে, বৌদি নেমেছে, দাদার ছেলেটাও নেমেছে। দেখো সবাই নেমেছিলাম আমরা, খুব আনন্দ হয়েছিল। সংসারে এই কাজকর্ম ছেড়ে একটু তো মনে হয় বলো না যে কাছে পিঠে ঘুরে আসি অল্প খরচে, তো সেরকমই এখানটায় গিয়েছিলাম ঘুরতে, খুব ভালো লেগেছিলো। তা তোমরাও কখনো সুযোগ পেলে এরকম পুরুলিয়া ঘুরে আসতে পারো, খুব সুন্দর জায়গা। আগেও আমি পুরুলিয়ার মানে দু একটা video তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা আরও একটা video তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই দেখো আমার কর্তা প্যান্ট গুটিয়ে আর আসছে, ওই দেখো ওই দেখো জলের মধ্যে পা ডুবিয়ে ডুবিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর পুচকুসোনাকে দেখো, ও দাদার কোল থেকে নামছেই না, একবার জলে হাত দিচ্ছে, মানে ও যে কী করবে সে মানে দিশা করতে পারছে না। খুব আনন্দ করেছিল ও জানো। আর এই দেখো দাদার মেয়েটা চারদিকের ফটো তুলছে, মানে এত সুন্দর জায়গা আর ফটো না তুললে হয় বলো, তাই জন্য ফটোটা তুলছিল আর কি, ক্যামেরা করছিল। আর এই দেখো পুচকুসোনা একবার দাঁড়াচ্ছে, একবার কোলে উঠছে, মানে ওর দাদার কোল থেকে মোট কথা নামবেই না, এই হচ্ছে ওর কথা। আর বৌদিকে দেখো কোথায় উঠে গেছে বৌদি, দেখো। এবার বৌদি যখন উঠেছে তখন আমরা মনে করলাম যে আমরা কেন উঠতে পারবো না, বৌদির সঙ্গে সঙ্গে আমরাও উঠবো বলে পরে আমি আর দাদার মেয়েটা আবার উঠলাম। তো চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব পুরো। তা আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর যতটা পেরেছি। আর ওই দেখো বৌদি আমাদের জন্য দাঁড়িয়ে আছে হাত দিয়ে কোমরে। আর এই দেখো দাদার মেয়েটা আগে উঠছে, তারপরে আমি উঠছি। মানে এই পাথরগুলো না ভীষণ মানে স্লিপ খাচ্ছিল, খুব যেন খুব ভয় লাগছিল আর ওইভাবে উঠছিলাম জানো। মানে আর ওইদিকে আমার কর্তা চেঁচাচ্ছে, উঠো না উঠো না, পড়ে যাবে, ওখানে স্লিপ, পারবে না তুমি, পারবে না, ওরা উঠেছে উঠুক, তুমি যেও না, অনেক করে চেঁচাচ্ছিল, তাও শুনিনি। এত সুন্দর জায়গা বলো না, যতই ভয় লাগুক যাই লাগুক তবু চেষ্টা করেছি মানে ওঠার, আর উঠতে পেরেওছি। ওই দেখো দাদা মেয়েটা আমাকে হাত ধরে নিচ্ছে, আবার ওইদিকে বৌদিও দাঁড়িয়ে আছে, পরে বৌদিও হাত ধরে নিল, নিতে আর সবাই মিলে ওপরে উঠে গেলাম। গিয়ে এবার তো সেই মজা করলাম, খুব আনন্দ হয়েছিল। তো এরকম মানে সংসার কাজকর্ম সব কিছু একটুখানি মানে ফেলে মনে হয় যে দূরে কোথাও ঘুরে আসি। তা এখানটা থেকে ঘুরে এসে না খুব ভালো লেগেছিলো। তা চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো আসলাম, টাটা।